ভোটের দিন তৃণমূল কাউন্সিলর এবং কাউন্সিলরের স্বামীকে প্রকাশ্যে রাস্তায় চড় ঘুষি শাসক দলের ওয়ার্ড সভাপতির, কারণ নিয়ে ধোঁয়াশা। তৃণমূল কাউন্সিলর নিরুপমা কঙ্কাশী ও তার স্বামী সুনীতি শেঠকে মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূলেরই ওয়ার্ড সভাপতি চন্দ্রশেখর তেওয়ারির বিরুদ্ধে। প্রকাশ্যে রাস্তায় মারধরে আহত কাউন্সিলর স্বামীকে নিয়ে আসা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসা করিয়ে পুলিশি ঘেরাটোপে তাকে হাসপাতাল থেকে বের করে নিয়ে চলে যাওয়া হয়। তবে মারধরের নির্দিষ্ট কারণ কি তা এখনও জানা যায়নি। মারধরের পেছনে কি রয়েছে যদিও তা নিয়ে এখনও মুখ খোলেননি আহত কাউন্সিলরের স্বামী। তবে ওই এলাকার পুরনো তৃণমূল কর্মী বলে পরিচিত রবীন্দ্রনাথ ঘোষের দাবি, যিনি মারধর করেছেন আর যারা মার খেয়েছে তারাও তৃণমূলের।
সালে ওর বাবা যখন এখানে বিধানসভায় দাঁড়ায়, রামপ্রসাদ তেওয়ারি, তার হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে আসি।
সৈকত, আমার ব্যাগটা রয়েছে।
ওর বাবা আমাকে খুব শ্রদ্ধা করে, সম্মান করে এবং রাজনীতি শেখায় এবং আমি ওই রাজনীতি করি। আজ পর্যন্ত কোনোদিনও পার্টিতে খাটিনি, এরকম কোনো দিন নেই। আজকে প্রথম এই ভোটে আমি থাকতে পারিনি ওর ছেলের আন্ডারে। এবং আমি যখন vote দিতে যাই, আজকে মারধর করেছে চন্দ্রশেখর তেওয়ারির লোকজন।
কারা মারধর করেছে আজকে কাউন্সিলরকে? কেন কেন উনি কোন কোন রাজনৈতিক
কোন দল কোন দল করে উনি?
না না না, উনি সভাপতি ওয়ার্ডে।
দল? তৃণমূলের।
কোন দলে?
তৃণমূলে তৃণমূলে মারধর খেয়েছে কাউন্সিলর তৃণমূলের, নিজেদের মধ্যে একটা গন্ডগোল, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
আর মারধর খেয়েছে কে? কাউন্সিলর? মানে নিজেদের মধ্যেই কেন কেন কেন?
না, সেটা কি জন্য হয়েছে আমি জানি না।
মানে এরকম প্রকাশ্যে রাস্তাতে চড় ধরপড়,
না দোষ না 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 দোষ কার হয়েছে, দোষ কার নেই আমি জানি না। আমি সবাইকে সামলাতে ব্যস্ত ছিলাম। কাউন্সিলর নাম হচ্ছে নিরুপমা কুমার সিট।
আপনি কি ওই এলাকারই কর্মী তো?
আমি ওই এলাকার টোটাল কর্মী। হ্যাঁ হ্যাঁ, স্বামীকে মারধর করা হয়েছে এবং ওর স্বামী কি পজিশন আছে সেটাও আমি এখন জানি না। স্বামীর নাম হচ্ছে সুনীতি কুমার সিট।
বলছি এইভাবে রাস্তাতে ফেলে মারধর করা হচ্ছে, কি বলবেন?
রাস্তা হ্যাঁ রাস্তায় ফেলে মারধর করা হয়েছে।
কেন কেন কিসের জন্য মারলো?
সেটা কি জন্য মেরেছে আমি সেটা বলতে পারবো না। কি ব্যাপার কি?
আর যারা মেরেছে কারা? যারা মেরেছে কারা?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলেরই কর্মী।
তৃণমূলের লোক।
হ্যাঁ, তৃণমূলের কর্মী।
আপনি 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 কোন দল করেন?
হ্যাঁ, দুই পক্ষই তৃণমূল। আমি তৃণমূল কংগ্রেসের। আমি কি বললাম আপনাকে, সব থেকে পুরনো যদি কেউ কর্মী হয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র আমি, রবীন্দ্রনাথ ঘোষ।
তো পুলিশ, এই যে পুলিশ তো আপনাদেরই তো কাউন্সিলর আর তার হাজব্যান্ডকে নিয়ে গেছে, কি বলবেন?
না, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। প্রশাসন কি করবে সে প্রশাসনের ব্যাপার।
আপনার নামটা?
রবীন্দ্রনাথ ঘোষ।
ভিডিও প্রকাশ্যে আসছে, সেখানে আপনাদের দলের কাউন্সিলরদের নেতাদের দেখা যাচ্ছে, বিষয়টা কি কিছু জানেন?
বিষয়টা হচ্ছে আমি তো ঘুরছি, বুথের পর বুথ ঘুরছি, খোঁজ নিয়ে দেখি কি বিষয় বৃত্তান্ত, কী বিষয় বৃত্তান্ত না জেনে তো আর বলতে পারবো না। খোঁজ নিচ্ছি কী বিষয় হয়েছে না হয়েছে, খোঁজ নিয়ে আমি বলবো। এখন তো বুথগুলো রাউন্ড দিচ্ছি, ওয়ার্ডগুলো রাউন্ড দিচ্ছি, কারণ একটাই, সেটা হচ্ছে যে শহরে মানুষের মধ্যে একটা ওভার কনফিডেন্স যে সুজয় জিতে যাবে, হ্যাঁ পরে দিলেও চলবে, এবারে না দিলেও চলবে, আবার যখন হবে তখন দেখা যাবে। এই একটা ভীষণ প্রবলেম। ফলে ওইটার জন্যই ওয়ার্ড ওয়ার্ডগুলো যাচ্ছি যাতে বেশি করে পোলিংটা করানো যায়, কারণ মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচন করুক, তার নিজের মতো করে মত প্রয়োগ করে প্রত্যেকেরই কিন্তু vote দেওয়া উচিত, কারণ এটা একটা মানুষের সাংবিধানিক অধিকার, সবাইকে নেমে এসে vote করানো উচিত। কিন্তু মানুষের এই প্রথম থেকে একটা কনফিডেন্স, যা শুয়ে জিতে যাবে আর না বেরোলে চলবে, পাশের বাড়ির লোক তো দিতে যাচ্ছে, আমার না গেলে চলবে, এতে একটা আমার সমস্যা বেড়ে গেছে। তো।